আমরা জানি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা মহান সৃষ্টিকর্তা কেবল মায়েদের দিয়েছেন, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু পানির নিচে মহান রবের এমন এক সৃষ্টি আছে যেখানে এই নিয়মটি সম্পূর্ণ উল্টো। এখানে মা নয়, বরং বাবা তার পেটে সন্তান ধারণ করে এবং জন্ম দেয়। পরিচয় করিয়ে দিচ্ছি সি হর্স বা সামুদ্রিক ঘোড়ার সাথে, পৃথিবীর একমাত্র প্রাণী যার পুরুষ সদস্য গর্ভবতী হয়। পুরুষ সি হর্সের পেটের কাছে একটি বিশেষ থলি বা পাউচ থাকে, ঠিক ক্যাঙ্গারুর মতো। সঙ্গমের সময় পুরুষ এবং স্ত্রী সি হর্স একে অপরের লেজ জড়িয়ে দীর্ঘক্ষণ নাচতে থাকে। এরপর স্ত্রী সি হর্স তার ডিমগুলো পুরুষের সেই থলিতে স্থানান্তর করে দেয়। অর্থাৎ ডিম মেয়েটিই দেয়, কিন্তু সেটি বড় করার দায়িত্ব বাবার। ডিমগুলো থলিতে ঢোকার পর পুরুষ সি হর্স সেগুলোকে নিষিক্ত করে। মহান সৃষ্টিকর্তার ইশারায় শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। এরপর বাবা সি হর্স প্রায় দুই থেকে চার সপ্তাহ ধরে এই ডিমগুলোকে তার পেটে আগলে রাখে। সে তার শরীর থেকে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ করে, ঠিক যেমনটা একজন মানুষের মা প্ল্যাসেন্টার মাধ্যমে করে থাকেন। এই সময় বাচ্চাকে নিরাপদ রাখতে বাবার শরীরের রঙও পরিবর্তিত হয়। অবশেষে আসে সেই মহেন্দ্রক্ষণ। প্রসব বেদনায় বাবা সি হর্স কুকড়ে যায়, তার পেশিগুলো সংকুচিত হতে থাকে এবং হঠাৎ করেই জীবন্ত হাজার হাজার বাচ্চা তার পেট থেকে বেরিয়ে আসতে শুরু করে। শুনলে অবাক হবেন, একবারে একটি পুরুষ সি হর্স পাঁচ থেকে দু হাজার পর্যন্ত বাচ্চার জন্ম দিতে পারে। এই বাচ্চাগুলো এতই ছোট যে খালি চোখে দেখা কষ্টকর, কিন্তু তারা বাবার নিখুঁত কার্বন কপি। জন্মের সাথে সাথেই এদের জীবনযুদ্ধ শুরু হয়। বাবা বা মা কেউ আর তাদের দায়িত্ব নেয় না। কিন্তু কেন সৃষ্টিকর্তা এমন উল্টো নিয়ম তৈরি করলেন? বিজ্ঞান বলে এটি বংশবৃদ্ধির গতি বাড়ানোর একটি কৌশল। বাবা যখন গর্ভবতী থাকে, মা তখন নতুন ডিম তৈরি করে, ফলে বাবা বাচ্চা প্রসব করার সাথে সাথেই আবারও গর্ভধারণ করতে পারে। হাজার হাজার বাচ্চার মধ্যে মাত্র হাতে গোনা কয়েকটি শেষ পর্যন্ত বেঁচে থাকে। তাই ধ্রুব বংশবৃদ্ধির এই কৌশল। পুরুষ সি হর্স আমাদের দেখায় যে মমতা আর ত্যাগের কোনো লিঙ্গ হয় না। মহান সৃষ্টিকর্তা চাইলে যে কোনো নিয়ম মুহূর্তেই বদলে দিতে পারেন, এটি তারই এক জ্বলন্ত প্রমাণ। প্রাণী জগতে এমন সেরা বাবা আর দ্বিতীয়টি কি আছে? কমেন্টে জানান। আগামী ভিডিওতে আমরা দেখব এমন এক ব্যাঙ যার শরীর কাঁচের মতো স্বচ্ছ। সৃষ্টিকর্তার এমন সব অদ্ভুত সৃষ্টি সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।